কখনই কেমন হয়েছে, একটা দিন যেন চোখের পলকে কেটে গেছে। আজ আমার দিনটা ঠিক এমনই ছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরুতে ঘুম ঘুম চোখ আর ক্লান্ত ফেস নিয়েই শুরু করলাম। দেখো আজকে দিনটি কত সুন্দর, অনেক গরম ছিল, সুন্দর হলেও পাশাপাশি আবার জ্যাম ছিল। সকাল সকাল ঘুম থেকে উঠেই ক্যাম্পাসে যাওয়া, কিন্তু সব দিনের থেকেও আজকের দিনটি ছিল একটু আলাদা। হাসি, ব্যস্ততা, ক্লান্ত সব কিছুর মিশিলে। ভার্সিটির কিছু কাজের জন্য ফটোশ্যুট, তার পাশাপাশি ক্লাস, সব কিছু মিলে অনেক ব্যস্তময় দিন ছিল। তো ফটোশ্যুট করছে ওরা ওইখানে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করতেছিলাম। I mean ওদের সাথে মজা নিচ্ছিলাম। তো আমার জুনিয়রকে বললাম এখানে তাকা, ও খুব সিরিয়াসলি দেখছিল কিভাবে কি করছে। ফটোশ্যুটের কাজ শেষ, এখন আমরা একটু আমাদের ম্যামের সাথে ক্লাব রিলেটেড কথা বলছিলাম। আমাদের কালচারের নেক্সট কালচারের ক্লাবে মানে আমাদের প্রোগ্রাম আছে ভার্সিটিতে, তো এই ভার্সিটির প্রোগ্রামটা আমরা কিভাবে কি করব, তো সেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। তারপর আমরা নিচে এসে স্যারের সাথে কথা বললাম, শুধু কাজ করলে হবে, কিছু তো খেতে হবে। তো খাওয়ার জন্য আমরা সবাই মিলে আমরা একটা রেস্টুরেন্টে গেলাম। তো খাবার অর্ডার দেওয়া শেষ, তো এখানে একটু টাইম লাগবে, সো তার জন্য আমরা ফ্রেন্ডকে একটু পচাচ্ছিলাম। ও সবসময় আমার ব্লগে পচানিই খায়, তো পচানি খেতে খেতে অলমোস্ট আমাদের খাবার চলে আসে। তো খাবার দেখে সবাই ব্যস্ত হয়ে গিয়েছে, সারাদিন এত কাজ করেছে তাই অনেক ব্যস্ত হয়ে গিয়েছে। যাই হোক, ব্যস্ততা দিয়ে শেষ করলাম। দেখা হবে আগামী ব্লগে। আল্লাহ।